হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো টিকটকে কিভাবে রিয়েল ফলোয়ার বাড়াবেন, টিকটকে কিভাবে রিয়েল ফলোয়ার বাড়াবেন। তো আপনারা যদি বিশ্বাস না হয়, আপনি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে আপনার বিশ্বাস হবে। আর আপনাকে আমি নিজে আমার কমেন্ট বক্সে এসে আপনি নিজেই গালাগালি করবেন যদি মিথ্যা হয়। যদি মিথ্যা হয় তাহলে আপনি নিজে এসে কমেন্ট বক্সে গালাগালি করবেন। তো আমি এখন চলে যাব আমার টিকটক অ্যাপসে, আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে রিয়েল ফলোয়ার আনবেন আপনার টিকটকে, ঠিক আছে। তার জন্য আমি আমার আইডিতে চলে গেলাম। আপনি দেখতে পাচ্ছেন আমার বর্তমান ফলোয়ার আছে 1760 জন, আর আমি ফলো করেছি 1202 জনকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখন আপনাদেরকে ফলো এনে দেখাবো। আমি আপনাকে বলবো না যে আপনি আবার নতুন করে সফটওয়্যার ডাউনলোড করেন ফলো বাড়ানোর জন্য, এসব আমি বলবো না আপনাকে। আপনাকে আপনার টিকটক অ্যাপস দিয়েই আপনি ফলো বাড়াতে পারবেন, ঠিক আছে। আপনার কোনো নতুন করে সফটওয়্যার ডাউনলোড করা লাগবে না, আপনি আপনার টিকটক অ্যাপস দিয়ে আপনি ফলো বাড়াতে পারবেন, ঠিক আছে। তো মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকেন, কোনো টানে না, স্কিপ করবেন না। স্কিপ করলেই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ যেই ফলো, আপনার আইডি যদি ফলো নাও থাকে, একজনও না থাকে, তাও আপনার আইডিতে ফলো আসবে। আমি আপনাকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, 100%-এর 1,00,000% আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি রিয়েল ফলো আনতে পারবেন আপনার টিকটক অ্যাপসে। আমি যদি মিথ্যা কথা বলি, আপনি আমার ভিডিও দেখার পরে আপনি যদি না আসে, তাহলে আপনি আমার কমেন্ট বক্সে এসে উল্টাপাল্টা কমেন্ট করতে পারেন, আমি আপনাকে সেই অনুমতি দিব। তো তার জন্য আমি এখানে সার্চ করে দিব ওমর অন ফায়ার ভাইয়ের আইডিটি, ওমর ভাইয়ের আইডিটি সার্চ করে দিব। এখানে দেখতে পাচ্ছেন ওমর ভাইয়ের আইডিটি চলে আসছে। যেহেতু আমি ওমর ভাইকে আমি আগে থেকেই ফলো দিয়ে রেখেছি, তো আমি এখন চলে যাব ওমর ভাইয়ের আইডিতে। বর্তমানে ওমর ভাইয়ের আইডিতে ফলোয়ার রয়েছে 14 মিলিয়ন। আপনি উল্টা উল্টা ফেক আইডি ঢুকবেন না, ওমর ভাইয়ের উল্টা পাল্টা ফেক আইডি ঢুকে আমাকে উল্টা পাল্টা কমেন্ট করতে পারবেন না, ঠিক আছে। আমি ওমর ভাইয়ের বর্তমান ফলোয়ার আছে 14 মিলিয়ন, ঠিক আছে। আমি তাই ওমর ভাইকে আনফলো করে আবার ফলো করে আমি আবার নিজে আমার আইডিতে চলে যাবেন আপনারা। আমি আবার আইডিতে চলে গেলাম, দেখতে পাচ্ছেন এখানে ফলোয়িংয়ে টিপ দিলাম। এই যে ওমর ভাইকে আমি ফলো করলাম। এখন আমি ওমর ভাইয়ের আইডিতে ঢুকবো। ঢুকে আমি এখানে এখন আমি ওমর ভাইকে একবার ফলো করবো, একবার আনফলো করব। তো দেখতে পাচ্ছেন আপনারা ওমর ভাইয়ের বর্তমান ফলোয়ার রয়েছে 14 মিলিয়ন, ঠিক আছে, 14 মিলিয়ন। আপনার উল্টাপাল্টা আইডি ঢুকবেন না, উল্টাপাল্টা আইডি ঢুকে গেলে এটা হবে না, আমার রিয়েল আইডি ঢুকবেন। ওমর ভাইয়ের 14 মিলিয়ন ফলোয়ার রয়েছে বর্তমানে, এই আইডিতে ঢুকবেন। তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখনই আমার আইডিতে ফলো চলে আসবে, ঠিক আছে। আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিব। যত বড় আইডি ঢোকেন আপনাদেরকে বলবো আরও কয়েকটা সফটওয়্যার ডাউনলোড করেন। আমি আবারও বলছি, আপনারা ওমর ভাইয়ের উল্টাপাল্টা আইডির যায়া ফেক আইডি যে আমাকে উল্টাপাল্টা কমেন্ট করবেন না। আপনারা দেখতে পাচ্ছেন ওমর ভাইয়ের বর্তমান ফলোয়ার রয়েছে 14 মিলিয়ন। ওমর ভাইয়ের বর্তমান ফলোয়ার রয়েছে 14 মিলিয়ন। আমি আর কয়েকবার করলেই হয়ে যাবে, আপনাদেরকে দেখাবো রিয়েল ফলোয়ার আসছে কয়জন, আমি আপনাদেরকে এখন দেখাবো। তো আমি এখন কি করব, ওমর ভাইয়ের আইডি থেকে বের হতে হবে। তো আমরা দেখি আমাদের আইডিতে কয়জন ফলো আসছে। এই যে ওমর ভাইকে একবার ফলো একবার আনফলো করার মাধ্যমে কয়জন ফলো আনতে পেরেছি আমি এখন দেখাবো আপনাদেরকে। তার জন্য চলে যাবেন এখানে, এখানে চলে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন নিউ ফলোয়ার, এখানে টিপ দিবেন। চারজন অলরেডি ফলোয়ার চলে আসছে, চারজন ফলোয়ার আসছে। এখন আমি আপনাদেরকে আমার হাতে কলমে দেখাবো, হাতে কলমে প্রমাণ করে দেখাবো একজন। এখন আমি আমার আইডিতে চলে আসলাম। দেখেন আমার আগের ফলোয়ার ছিল 60, এখন 64 হয়ে গেছে, 1760 জন ছিল আগে। আচ্ছা ভাই, আপনি তো কত বড় বড় সেলিব্রিটির ভিডিও দেখেন, তারা আপনাদেরকে বলে ওই সফটওয়্যার ডাউনলোড করেন, ওই সফটওয়্যার ডাউনলোড করেন, হেটা করেন। আমি এত কিছু বলবো না, আমি ডাইরেক্ট সরাসরি আপনাদেরকে রিয়েল কাজ দেখিয়ে দিব। আপনি নিজে যাই এখন চেক করবেন আপনার নিজের আইডিতে। তার জন্য আমি আরও কয়েকবার করে দেখাচ্ছি আপনাদেরকে, বিশ্বাস না হলে। আর উপরের গড়িটাও দেখতে পারেন একই, কোনো এখানে কোনো এডিটিংয়ের মাধ্যমে করা হয়নি। আপনি দেখতে পাচ্ছেন আমার টাইম সহকারে সব দেখেন। আপনি বড় বড় আইডিতে যত ঢুকবেন তারা বলবে আরও সফটওয়্যার ডাউনলোড দেন, ওরম সফটওয়্যার ডাউনলোড দেন, তারপরে ফলো আনতে পারবেন। ফেক ফলো দিয়ে আপনার আইডিতে ক্ষতি হবে। তাই আমি আরও কয়েকবার করে আপনাদেরকে রিয়েলভাবে দেখাচ্ছি আমার আরও কয়েকটা ফলো, কয়টা ফলো আসছে। তো তার জন্য আবার চলে যাব আগের জায়গায়। এখন দেখছেন আরও তিনজন চলে আসছে, আরও তিনজন চলে আসছে। আগে ছিল 60, তারপরে আনছি চারজন, এখন আবার তিনজন আসছে। মোট অন স্ক্রল করবো, দেখো আমার হয়ে গেছে কত, ও মা, আমার 69 হয়ে গেছে, আমার 69 ফলোয়ার হয়ে গেছে, 1769 হয়ে গেছে, আগে ছিল 60। দেখছো অলরেডি 10 জনের মতো আরেকজন চলে আসছে, আরেকজন চলে আসছে, অলরেডি 10 জন ফলোয়ার নিয়ে আসছে আর কতক্ষণের ভিতরে। আর আপনারা এরকম যত করবেন তত ফলো আসতেই থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এই পর্যন্তই, বিদায়।